ব্যক্তি সে যদি আসে, আমাদের কষ্টের কথাগুলি শুনে, তাও আমাদের একটু লাঘব হয়।
25 টাকা নিতেছে, কর্তৃপক্ষকে বললাম, কিছু বলতেছে না। অনুরোধ করে বলতেছি সারা বাংলাদেশকে, আপনারা এর প্রতিবাদ নিন, এই হাসপাতালকে প্রতিবাদ নিন। এই হৃদরোগ ইনস্টিটিউটে আমরা অসহায়, আমরা গরিব মানুষ, আমরা গরিবরা আসছি এই সহযোগিতা চাওয়ার জন্য, সহযোগিতা পাওয়ার জন্য।
আচ্ছা, এখানে শুরু থেকে সমস্যাগুলো বলেন।
কিন্তু এইখানে সহযোগিতা দূর দূর কথা, এখানে ওপেনলি চাঁদাবাজি চলতেছে। ওপেনলি একজন
আচ্ছা, একজন বলুক, শুরু থেকে বলেন কি সমস্যা।
একজন ইমার্জেন্সি থেকে চিকিৎসা দেওয়ার পরে নিতেছে ওই জায়গায়, ওই জায়গা থেকে আরেক গ্রুপে, আরো গ্রুপ ওই যে গাড়ি করে নিয়ে আসতেছে এখানে, তাও 300-500 টাকার বিনিময়ে। কিন্তু সিট থেকে নামিয়ে, ওই হুইল চেয়ার থেকে নামিয়ে অন্য সিটে হস্তান্তর করার পরে যে আনছে তাও 200 টাকা দাবি করতেছে। এভাবে যদি দাবি করা হয়, ওষুধ তো আবার বেডে 300 টাকা।
আসি আবার বেডে নেয় 300 টাকা, 500 টাকা।
সারা বাংলাদেশের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই রুগীদের হেল্প করুন, সহযোগিতা করুন, আমাদেরকে বাঁচতে দিন, আমাদেরকে বাঁচতে দিন। এই অসহায় রুগীদের, আমাদের কাছে টাকা পয়সা নেই, আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ। কত রুগী আসছে। গতকালকে একজন ভিক্ষুক লাঠি নিয়ে, বুড়া, অন্তত অন্তত 80 বছরের বৃদ্ধ মুরব্বী এবং মহিলা, স্বামী স্ত্রী, উনার কাছে 300 টাকা দাবি করতেছে। এই যে কি নাম বললেন?
লিটন এবং ইব্রাহিম।
লিটন এবং ইকবাল, ইব্রাহিম।
ইব্রাহিম, ইব্রাহিম।
সিট দিলে, টাকা দিলে সিট দিবে, না হয় বাথরুমের পাশে জায়গা দিচ্ছে, ওইখানে বসেন।
সবাই, সবাই, এখানে একজনও বাদ নাই।
সিস্টারদেরকে জানাইছি, আনসার বাহিনীকে জানাচ্ছি যে এক কপি রং চা চিনি ছাড়া, চিনি ছাড়া এক কপি রং চা 10 টাকা।
হ্যাঁ,
ওরা বলতেছে আমরা কিছু জানি না, আমাদের এই দায়িত্ব নাই, যারা দায়িত্ব আছে তাদের কাছে বলেন। পুলিশকে বলতেছে। আমি আজকে 7 দিন।
বাংলার জনগণের কাছে আমার অনুরোধ, এই হাসপাতালের ব্যবস্থা নেন। আমাকে ওরা ফাঁসায় দেওয়ার জন্য সকাল থেকে বহুত চেষ্টা করতেছে, কালকে থেকে কেমন ভাবে ফাঁসানি। আমার অর্থনৈতিক অভাবে আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি।
আমি বলি, উনি বলতেছে ওনার কাছে টাকা নাই, সিট চাচ্ছে, তাই বলতেছে পুলিশের কাছে বলছে, ডক্টরের কাছে, ডক্টর চিকিৎসা দিবেন না, উনি নাকি পুলিশ কেসের আসামি, কারণ টাকা দেয় নাই সেই জন্য সে পুলিশ কেসের আসামি হচ্ছে।
ইনজেকশনের জন্য। আচ্ছা,
এইভাবে হয়রানি হচ্ছি আমরা।
পাঁচজন ডাক্তারের কাছে আমার সামনে, আমার ওয়াইফের সামনে, ও আমার ওয়াইফের সামনে, আমার ওয়াইফের সামনে পাঁচজন ডাক্তারকে বলছে, আরও নার্সদের কাছে বলছে যে এই লোক হলো আসামি, কয়েদি। স্যার এটা কয়েদি, নার্স এটা না না কয়েদি।
আপনারা
আমার অর্থ নাই, আমি সিট নিব কীভাবে? আমি নিচে মাটিতে শুয়ে আছি, এটা কি আমার অপরাধ?
শুয়েছি, অপরাধ নাই।
এটা আমার অপরাধ।
আমরা সারা বাংলাদেশের,
আমাকে ন্যূনতম বাঁচার অধিকারটুকু দিবে না এই বাংলা। অতএব আমার অনুরোধ, সবাই এখানে নির্যাতিত আমরা।
সারা বাংলাদেশের, এক মিনিট, সারা বাংলাদেশের যারা স্বাস্থ্য কমপ্লেক্সের উপরস্থ আছেন, বর্তমান অবস্থা সরকারাধীন, তাদের কাছে আমাদের আকুল আবেদন, আমরা এই রুগীদের পক্ষ থেকে এই
পুলিশ বলছে দেখে পুলিশে বলছে
ইনস্টিটিউটের পক্ষ থেকে, হৃদরোগ ইনস্টিটিউটের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি বলতেছি, সবার কাছে আমরা বিচার চাচ্ছি, এই ধরনের সন্ত্রাসমুক্ত কার্যক্রম আগামী দিন থেকে যেন বন্ধ হয়, সেটাই আপনারা পদক্ষেপ নেন। আপনারা সেটার পদক্ষেপ নেন, কি বলেন? আপনারা সেটার পদক্ষেপ নেন। এই এলাকাতে, এই হাসপাতালে যেন সন্ত্রাসী কোনো কার্যক্রম না হয়, মানুষকে যেন হয়রানি না করে, অতিরিক্ত টাকা যেন কোনো লোক নিতে না পারে, সেই জন্য আপনারা একটু সজাগ হন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সবাই বলেন, কি বলেন? সবাই আমরা আকুল আবেদন
যে হসপিটালের একটা ওয়ার্ড বয়, একটা পিয়ন, একটা রাষ্ট্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ দুইজন পুলিশকে উপর্যুপরি মারতে পারে, তাদের কাছে আমরা কি অবস্থায় আছি জনগণ, আপনারা বুঝিয়ে নেন। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের কাছে, আমাদের সহায়তা করেন। আমার মা, বোন, আমার খালা, সবাই এখানে অসহায় অবস্থায় আমরা আছি, আমাদেরকে বাঁচান।
আরেকটু কথা, একটু গুরুত্বপূর্ণ কথা বলি, এই কথাটা আমার বলতে খেয়াল নাই। দাঁড়ান, দাঁড়ান। উপরস্থ এই সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের যারা বর্তমান সরকারের অধীনে আছেন, স্বাস্থ্য অধিদপ্তরে আছেন, তাদের কাছে আমি একটু আকুল আবেদন জানাচ্ছি। এই হাসপাতালে হৃদরোগ ইনস্টিটিউটে আমরা অতীত থেকে এখন পর্যন্ত দেখে আসছি যে নাভিতে ইনজেকশনগুলো দেওয়া হয়, ওই ইনজেকশনগুলো ফ্রি দেওয়া হয়, কিন্তু বর্তমানে 3 দিন, বর্তমানে 3 দিন ফ্রি ইনজেকশন দেওয়া হয়েছে। আমি গত শুক্রবারে ভর্তি হয়েছি, এখন পর্যন্ত আছি।
আমাকে একদিনও দেয় নাই।
এই পর্যন্ত আমরা কোনো নাভির ইনজেকশন ফ্রি পাই নাই। আমাদেরকে বলতেছে ইনজেকশন কিনে আনেন। দুটো ইনজেকশন, দুটো নাভির ইনজেকশন, দাঁড়ান, দুটো নাভির ইনজেকশন কিনতে গেলে 1100 থাকে, 900, 1100, 1200, কোনো ফার্মেসিতে 1100, কোনো ফার্মেসি 1200, কোনো ফার্মেসি 1050, কোনো ফার্মেসি 1000, একই ইনজেকশন।
বা 1000 টাকা।
আপনারা এদের একটু দেখেন, আপনারা এদের জন্য একটু সজাগ হন। কেন ফ্রি ইনজেকশন পাচ্ছি না? সরকার পক্ষ থেকে কোনো ইনজেকশন যদি না আসে, তাহলে আমরা তো আর জানতে পারতেছি না। আমাদেরকে একটু জানান বা আপনারা নিজেরা এসে একটু রুগীদেরকে জানিয়ে দিন, তাহলে আমরা বিশ্বাস করতে পারবো। নাকি সরকারি পক্ষ থেকে কোনো ওষুধ আসছে, এই কর্তৃপক্ষ তারা বিক্রি করে খাচ্ছে, আমাদেরকে একটু জানাবেন, আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, এটুকুই বললাম। আপনারা অনুরোধ করে বলতেছি, আপনারা এটুকু একটু ব্যবস্থা করেন।